হ্যালো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার প্রশ্ন আমার কাছে এসেছে। তোমাদের প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধানে যথাযথ চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ ১, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যার তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীদের কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক, এই ছকটির মতো করে তোমাদের উত্তরটি সমাধান করতে হবে। আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। এখন কাজ ২, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ ১ এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। এরপর তোমরা চার সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম, সমস্যা চ্যালেঞ্জিং সমাধানের উদ্দেশ্য, সময়, দিন বা মাস, কার কার সহায়তা প্রয়োজন, দায়িত্ব বন্টন। ইসলামের বিধিবিধান নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক বা মানবিক। কাজ ৩, প্রতিবেদন লিখন। তোমার বিদ্যালয়ে বা এলাকায় একটি নেতিবাচক উদ্যোগে চিহ্নিত করো। ইসলামের নির্দেশ, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগে স্বরূপ উদ্যোগের গ্রহণ কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ ৪, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে ইসলাম সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধান আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। এটি ছিল তোমাদের অষ্টম মানে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম ধর্ম প্রশ্ন।
এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।